জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আপনাদের আবারও হৃদয় থেকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা শুরু করতে যাচ্ছি শ্রীমদ্ ভগবদ্ গীতার পূর্ব অত্যন্ত গম্ভীর ও দিব্য জ্ঞান সমৃদ্ধ অধ্যায়, অর্থাৎ দশম অধ্যায়, যার নাম বিভূতিযোগ। এই পর্বে আমরা এমন কিছু আত্মিক ও দার্শনিক সত্য জানব যা আমাদের জীবনবোধ, ঈশ্বর দর্শন এবং আত্মজ্ঞানকে এক সম্পূর্ণ নতুন স্তরে পৌঁছে দেবে। এটি এমন একটি অধ্যায় যেখানে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তার অসীম রূপ, গুণ ও মহিমার প্রকাশ ঘটান এবং অর্জুনের মাধ্যমে আমাদের প্রত্যেককেই শেখান ভগবান কোথায় নেই। বন্ধুরা, ভাবুন তো, যদি আপনি জানতে পারেন ঈশ্বর কোথায় আছেন, কিভাবে তিনি আমাদের চারপাশে রয়েছেন, কিভাবে তার গৌরব প্রতিফলিত হয় প্রতিটি জীবের মধ্যে, প্রকৃতির প্রতিটি অনুপম রূপে। বন্ধুরা, জীবন জুড়ে আমরা প্রায়শই খুঁজি ঈশ্বর কোথায়? তিনি কি মন্দিরেই সীমাবদ্ধ? তাকে কি চোখে দেখা যায় না বলেই তিনি নেই? এই বিভ্রান্তির অবসান ঘটাতেই এই দশম অধ্যায়, যেখানে কৃষ্ণ বলেন, আমি সমস্ত সৃষ্টির উৎস, সমস্ত শক্তির মূল। ভগবদ্গীতার এই পর্ব আমাদের চোখ খুলে দেয়, জগতের প্রতিটি সৌন্দর্য, প্রতিটি শ্রেষ্ঠত্বের মধ্যেই আছেন ভগবান। ভগবদ্গীতার এই দশম অধ্যায়ে ভগবান স্বয়ং আমাদের জানান তার সেই অপার গৌরব, তার অলৌকিক উপস্থিতি এবং সেই জ্ঞান যা জানলে একজন ভক্তের মনে জন্ম নেয় অগাধ বিশ্বাস, অনন্ত ভক্তি ও চিরস্থায়ী শান্তি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ভূয় এব মহাবাহো শৃণু মে পরমং বচঃ যৎ তে অহং প্রিয়মাণায় বক্ষ্যামি হিতকাম্যয়া। অর্থাৎ হে মহাবাহু অর্জুন, আবারও মনোযোগ সহকারে আমার এই পরম ও গূঢ় বচন শুনো। তুমি আমার প্রিয় সখা, তোমার কল্যাণের জন্যই আমি এই মহাজ্ঞান আবারও প্রদান করছি। এটা ভাববার বিষয়, ভগবান স্বয়ং যার সঙ্গে কথা বলছেন তিনি মহাপরাক্রমশালী অর্জুন, যিনি কৌরব ও পাণ্ডবের যুদ্ধের এক কেন্দ্রীয় নায়ক। তবু ভগবান অর্জুনকে প্রিয় সখা বলে সম্বোধন করেন, যাতে বোঝা যায় ঈশ্বর ও ভক্তের সম্পর্ক কেবল গুরু শিষ্যর বা উপদেষ্টার নয়, বরং এক গহীন হৃদ্যতা ও আত্মিক বন্ধনের। এই অধ্যায় আমাদের শেখায় ঈশ্বর কোনো এক নির্দিষ্ট মূর্তিতে সীমাবদ্ধ নন, তিনি সর্বশ্রেষ্ঠ গুণের আধার। আমাদের প্রত্যেকের মধ্যে তার একটুকু দীপ্তি আছে। এই জ্ঞান আমাদের অহংকার দূর করে, আমাদের সহানুভূতিশীল, নম্র ও ভক্তিপূর্ণ করে তোলে। তাই আসুন জীবনের প্রতিটি রূপে, প্রতিটি সৌন্দর্যে ঈশ্বরকে দেখি, অনুভব করি। এই জায়গাতেই গীতার মাহাত্ম্য। এটা কেবল জ্ঞানের বই নয়, এটা এক জীবন্ত আত্মিক সংলাপ, যেখানে ঈশ্বর তার ভক্তের হৃদয় সমস্যা শুনে উত্তর দিচ্ছেন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, না স্বর্গের দেবতাগণ, না ঋষিগণ, কেউই আমার উৎপত্তি বা বিভব জানেন না, কারণ আমি হলাম সেই অনাদির আদিত্য, যার থেকে সৃষ্টি হয়েছে সমস্ত দেবতা, ঋষি এবং সমগ্র সৃষ্টি। তিনি আরও বলেন, যে ব্যক্তি জানে আমি এই জগতের মূল সৃষ্টি ও বিনাশের কর্তা, সেই ব্যক্তি মায়ার বন্ধন ছিন্ন করে আমায় উপলব্ধি করে। এই উপদেশ আমাদের এক গুরুত্বপূর্ণ পাঠ শেখায়। ঈশ্বরকে বুঝতে হলে তাকে সঠিক দৃষ্টিভঙ্গি থেকে জানতে হয়। তাকে কল্পনা নয়, প্রেম, ভক্তি ও জ্ঞানের সংমিশ্রণে উপলব্ধি করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, বুদ্ধি, জ্ঞান, অজ্ঞান হরণ, ক্ষমা, সত্য, সংযম, প্রশান্তি, সুখ, দুঃখ, জন্ম, মৃত্যু, ভয় ও অভয়, এ সবই আমিই প্রদান করি জীবদের মধ্যে। এই শ্লোকগুলি আমাদের শেখায়, আমাদের মনে যেসব গুণ থাকে, যেমন ধৈর্য, সত্যনিষ্ঠা, প্রজ্ঞা, তা কেবল আমাদের অর্জন নয়, সেগুলি ভগবানেরই আশীর্বাদ, যা তিনি আমাদের মধ্যে দিয়ে প্রকাশ করেন। তাই যখন আমরা কাউকে সত্যবাদী, শান্ত, করুণাময় দেখি, সেটি আসলে ভগবানের এক ঝলক মাত্র।